কোনো ধারে কাছেও নাই। আমি এগুলোর মধ্যে আমি মাথা ঘামাই না।
যেহেতু আপনিও জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন,
কারণ আমি যখন আমার এই দেশে তা হয়নি, আমি আর পলিটিক্যাল ইস্যু নিয়ে কোনো কথা বলতে চাই না। কারণ আমাদের দেশের পলিটিক্স মানে হচ্ছে নোংরা। ভালোভাবে কেউ পলিটিক্স করে না। পলিটিক্সের জন্য মানুষ এত পাগল হয় কেন? আর কোনো কাজকর্ম নাই, সারাক্ষণ শুধু রাজনীতির মধ্যে ঢুকে আছে কেন? রাজনীতির মধ্যে কি আলাদিনের চেরাগ আছে যে রাজনীতির জন্য এত মানুষ মরিয়া হয়ে উঠেছে? অবশ্যই আলাদিনের চেরাগ আছে। আলাদিনের যদি চেরাগ না থাকে, এই যে সার্জিস মার্জিস, আগে তাদের গাড়ি ছিল না, বাড়ি ছিল না, এখন সব হয়ে গেছে। আর আমরাও মাঝখান দিয়ে নামি, আমাদের গাড়ি হলো না, বাড়ি হলো না, কোনো কিছুই হলো না, খালি হাত, খালি হাতে আমরা বসে আছি। তো নিশ্চয়ই রাজনীতিতে আলাদিনের চেরাগ আছে। এই রাজনীতি যারা করছে করুক, আমি আর বাংলাদেশের রাজনীতির বিষয় নিয়ে আমি আসলে পুরো বিরক্ত হয়ে গেছি। আমি আসলে এগুলোর মধ্যে নাই। আর যেটা হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি বলেন, এবার আমি একটা কথা বলি, আমি সমর্থন করি দুই দলকে, আওয়ামী লীগ আর বিএনপি। এবার যেই দলই আসুক, আমি ছোটবেলা আমি আওয়ামী লীগ দেখছি, কিন্তু আমি বিএনপি দেখি নাই। আজ অব্দি বিএনপির শাসন দেখি নাই। যদি বিএনপি আসে welcome, but আমি আর অন্য কোনো দল চাই না। যেহেতু আওয়ামী লীগ বিএনপি আমার 14 গোষ্ঠী মিলে প্রত্যেকটা জায়গার মধ্যে তারা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, দল মত সবারই ব্যক্তি স্বাধীনতা। তাই বলে কেউ মানে আছে না যে কেউ খারাপ, সবাই খারাপ, তা না, ভালো মন্দ মিলিয়ে সবাই। আপনি জামাত করতে পারেন, আমি আওয়ামী লীগ করতে পারি, উনি বিএনপি করতে পারেন, এক একজন এক এক দল করতে পারে, কিন্তু সবাই খারাপ না। তো আমি চাইবো হয় আওয়ামী লীগ আসুক, নাহলে বিএনপি আসুক। আর এখন চাইবো যে বর্তমান বিএনপি আসুক, কারণ আমি যেহেতু বিএনপির শাসন দেখি নাই, তো বিএনপি আসুক বর্তমান, এটা আমি চাই।
আপনি কি
দিয়ে কি বোঝাতে চাচ্ছি, নারীর সৌন্দর্য না, নারী পুরুষ উভয়ের সৌন্দর্য কিন্তু চুল, ঠিক আছে? চুল, চোখ এগুলো থাকতে হবে। এগুলো হচ্ছে নারী এবং পুরুষের সৌন্দর্য। মানে not only just হচ্ছে যে নারী, একতরফা নারীর কথা বলেন কেন, যে নারীর হচ্ছে সৌন্দর্য চুল, নো। এখন আপনার মাথায় চুল না থাকলেও আপনাকে টাকলু লাগবে, সুন্দর লাগবে না। সো প্রত্যেকটা নারী পুরুষ উভয়ের জন্য চুল সৌন্দর্য। আর আমি আমার ইচ্ছে করে আমার চুল কাটি না, এটা আমি অনেকবারই বলেছি যে হচ্ছে আমার চুলে প্রচুর পরিমাণ কালার করেছি, প্রচুর পরিমাণ হচ্ছে আমি হিট দিয়েছি, যার কারণে হচ্ছে চুল আমার ড্যামেজ হয়ে গেছে এবং আমার স্কাল্পে অনেক প্রবলেম হয়েছে। দ্যাটস আমার চুল আবার চুল ফেলে দিতে আমি বাধ্য হয়েছি। তো অলমোস্ট এই যে এখন চুল হচ্ছে হচ্ছে, সো এখন ভালো হবে। তো এখন আমি ইয়ে নিয়েছি যে আর আমি চুল কালার করবো না, চুলে হিট দিব না, কারণ এতেই তো মানুষ একটা ভুল করেই তো মানুষ শিক্ষা নেয়, সে শিক্ষাটা আমি নিয়েছি। যেমন আমার স্কিন তো আগে ভালো ছিল মাশাআল্লাহ। আমি কি করেছি, ওই যে ইন্টারনেট থেকে কিছু একটা মেডিসিন নিয়ে এসে আমার স্কিনে আমি দিয়ে আমার স্কিনটা আবার 12টা বাজিয়ে দিয়েছি।
আপু সামনে
তাহলে এগুলো সম্পূর্ণ ভুল আমরাই নিজেরাই করেছি। এই ভুক্তভোগী হয়ে এখন বুঝতেছি আসলে স্কিন এবং চুল এই দুটো জিনিসে কখনো আসলে ওভার কোনো কিছু করতে নাই, তাহলে হচ্ছে এটার মানে প্রবলেম অনেক খারাপ
আচ্ছা, অনেকে বলছে আপনি নিজে স্বেচ্ছায় চুল কালারের কথা বলে নিজে স্বেচ্ছায় চুল ফেলে দিয়ে মানে নতুন করে আপনি টাইম,
হেয়ার কালার ছিল। অবশ্যই আপনারা দেখেছেন। ভিডিও সব দেখবেন। আমার হেয়ার কালার ছিল, আমার হচ্ছে বা লাইক যে চুলে আমি হিট দিয়েছি, সবকিছু ঠিকই আছে। বাট এই যে যারা বলছে যে হচ্ছে আমি এটার জন্য টাইমলাইনে আসছি, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা অনেকে অনেক কথা ভাববে, অনেকে অনেক কথা মনে করবে। এটা তাদের মন মানসিকতার ব্যাপার, এটা আমার না। ভাবতে থাকুক।
আপনি একজন মডেল।
একটা সাকসেস আছে। বাট ফ্লাশ করব পরে। বাট আমি অভিনয় ক্ষেত্রে না, অভিনয় জগতে আমি যেহেতু আর নিজে স্বেচ্ছায় আমি চলে আসছি অভিনয় জগৎ থেকে, সো সেই ক্ষেত্রে হচ্ছে আমি মানে চুল ফেলে দিই বা কিছু। এখন যেহেতু আমি অভিনয় করব না, সো সেই ক্ষেত্রে আমার কোনো মানে ওই মেন্টালিটি নাই যে চুল ফেলে দিচ্ছি বা চুল আমার রাখতেই হবে, কারণ আমার কাজ আছে, আমার কাল শুটিং আছে, পরশু শুটিং আছে, ওই চিন্তা ভাবনা নাই বলে চুলটা রিল্যাক্সে চুলটা ফেলে দিচ্ছি। এখন কোনো মানে ঝামেলা মুক্ত। আর হচ্ছে যেটা বলতে চেয়েছেন যে আমি কি হচ্ছে আ আ স্বেচ্ছায় যে জিনিসটা করতেছি যে চুল ফেলে দিই বা কিছু, অনেকে মনে করে যে আমি ভাইরাল হওয়ার নেশা, অনেক কিছু অনেকে অনেক কিছু মনে করতে পারে। আসলে এগুলো আমার মধ্যে কাজ করে না, এগুলো মানুষের মেন্টালিটি, মানুষ এগুলো নিয়ে ভাবছে।
আচ্ছা, এখন বর্তমান যুগে আমরা
আপনি এগুলো জানেন কি করে?
দেখতে পাচ্ছি আমাদের নজরে আসছে।
আমি তো এগুলো দেখতে পাচ্ছি না।
ভাই অফার দিয়েছেন কয়েকজনকে।
যদি আপনার এরকম এরকম থাকে আপনি জানবেন, আমি এগুলো জানি না। যদি এরকম হয় ভালো, তারা BMW পাচ্ছে, গাড়ি পাচ্ছে। শুনেন, আজকাল যদি কেউ কাউকে একটা BMW দেয় বা এক টাকাও দেয়, এমনি এমনি কেউ কেউ দেয় না, ঠিক আছে? নিশ্চয়ই গিভ অ্যান্ড টেক, নিশ্চয়ই চাওয়া পাওয়া আছে বলে তাকে দিচ্ছে, নাহলে কেন? তার দরকার কি তাকে একটা আইফোন দিবে, তাকে BMW দিবে? নিশ্চয়ই তার প্রয়োজন আছে বলে তাকে দিয়েছে।
আপনি পেয়েছিলেন?
এখানে আমার কিছু, হ্যাঁ সরি,
আপনি কখনো পেয়েছিলেন?
অফার পেয়েছেন কিনা?
না, আমি এসবের অফার ছিলাম যখন আমি মিডিয়াতে ছিলাম। এরপর থেকে আমি আসলে যখন দেখেন আমাকে নিয়ে উল্টো সোশ্যাল মিডিয়াতে মানুষ আমাকে নিয়ে অনেক কিছুই।